আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, দেশে যারা প্রবাস থেকে দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দৌলখাড় ইউনিয়ন শাখার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দৌলখাড় ইউনিয়ন শাখার উদ্যোগে প্রবাসী এবং দেশ বিদেশ থেকে যারা অর্থ প্রদান করেছেন, তাদের অর্থায়নে আজকে এই দ্বিতীয় দিনের মতন আমাদের বন্যা দুর্গত এলাকার জন্য ত্রাণ বিতরণের প্যাকেটিং চলছে। আলহামদুলিল্লাহ, গতকালকে আমাদের শুকনা খাবার বিতরণ করা হয়েছে, আজকে প্যাকেটিং চলছে আলু, তৈল, বিস্কুট, পেঁয়াজ এবং ডাউল, ঔষধ এবং খাওয়ার স্যালাইন ও বিশুদ্ধ পানি। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে এই প্রধান আছেন মুফতি শহীদুল ইসলাম সাহেব আছেন, আমাদের হাফেজ জহির সাহেব আছেন, আমাদের মাওলানা সালাউদ্দিন সাহেব আছেন, ছাত্র আন্দোলনের দায়িত্বশীল মাওলানা আব্দুল আজিজ সাহেব আছেন, নূর মোহাম্মদ আজিজি, মাওলানা আর কি। আলহামদুলিল্লাহ, ছাত্র আন্দোলনের দায়িত্ব আছেন আমাদের হাফেজ মাওলানা
ভাসীদের উপর
সাইফুল ইসলাম সাহেব, হাফেজ মোহাম্মদ আফনান শিবলি। অনেক দায়িত্বশীল কাজ করতেছেন রাত জেগে। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতার সেবায় সবসময় কাজ করে যান, সবসময় দেখেন বন্যা দুর্গত এলাকায় সারা বাংলাদেশে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছেন। এরই অংশ হিসেবে আজকে দৌলখাঁড় ইউনিয়ন শাখার উদ্যোগে ত্রাণ বিতরণের কাজ ইনশাল্লাহ আগামীকালকে চলবে। আর ইনশাল্লাহ আমাদের এই কাজ অব্যাহত থাকবে ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত বন্যা থাকবে এবং মানুষের পাশে ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সকলে থাকবে ইনশাআল্লাহ। আপনারা যারা অর্থ দিয়েছেন, সহযোগিতা করছেন, জাযাকুমুল্লাহ খায়ের, অসংখ্য ধন্যবাদ। যারা দেওয়ার আগ্রহ করতেছেন, ইনশাআল্লাহ আমাদের মুফতি শহীদুল ইসলাম সাহেবের মাধ্যমে ওনার বিকাশ নম্বরে যথাসম্ভব পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের আমানতগুলো আমরা যথাস্থানে, যথা যারা দরিদ্র আছেন, যারা অসহায় আছেন, তাদেরকে আমরা ইনশাআল্লাহ বন্টন করবো। আশা করি সবাই অংশগ্রহণ করবেন, দেশ মানবতার সেবায় সকলে এগিয়ে আসবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।